আইন অনুযায়ী যাদের কর শনাক্তকরণ নম্বর TIN রয়েছে তাদের রিটার্ন দাখিল বাধ্যতামূলক। TIN থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন দেন না তাদের আইনের আওতার আনার শাস্তির বিধান রয়েছে। তাই TIN থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন দেন না তাদের নোটিশ দেওয়া শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড NBR। বর্তমানে অনলাইন TIN ধারীর সংখ্যা ১,১৪,০০,০০০, অথচ এবছর রিটার্ন দাখিল করেছে অনলাইন ও অফলাইন মিলিয়ে ৪১ লাখ। রিপোর্ট সুমন মাহমুদের।
আয়কর বাড়ানোর লক্ষ্যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা TIN ধারীদের নোটিশ পাঠাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। তাদের আয়কর দিতে উদ্বুদ্ধ করতে আয়কর আইনেও অনেক সহজ করা হয়েছে, যাতে গ্রাহক ঘরে বসে আয়কর দিতে পারে। সেজন্য অনলাইনেও আয়কর রিটার্ন নেওয়া হচ্ছে। বর্তমানে TIN নাম্বারধারী রয়েছে ১ কোটি ১৪ লাখের মতো। এবছর অনলাইন ও অফলাইন মিলিয়ে মোট ৪১ লাখ গ্রাহক আয়কর দিয়েছে। এর মধ্যে ১৫ লাখ অনলাইনে আয়কর দিয়েছে, যা গত বছর ছিল ৫ লাখের মতো। আর TIN ধারীদের নোটিশ দেওয়ার কারণে প্রতিদিন ৩ থেকে ৩,৫০০ রিটার্ন জমা পড়ছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেন, দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে আয়কর দেওয়ার নীতিমালাকে অনেক সহজ করা হয়েছে।
অনলাইনে রিটার্ন দিতে পারেন, সেই জন্য এবছর আমরা অনলাইন রিটার্নটাকে পপুলার করার জন্য চেষ্টা করেছি এবং অনলাইন রিটার্ন সাবমিশনের ক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেগুলোকে দূর করার চেষ্টা করেছি এবং আমরা অভূতপূর্ব সাড়াও পেয়েছি ট্যাক্স পেয়ারদের কাছ থেকে। সম্মানিত করদাতারা, গত বছর যেখানে আমাদের উইদিন টাইম অ্যারাউন্ড ৫ লাখের মতো রিটার্ন পড়েছিল, এই বছর আমরা ১৫ লাখ রিটার্ন পেয়েছি। ভালো খবর হচ্ছে প্রতিদিন অনলাইনে রিটার্ন পড়ছে এখন, কারণ আমরা অনলাইন রিটার্নটাকে বন্ধ করি নাই। ট্যাক্স ডের পরেও যারা আমাদের আইন অনুযায়ী রিটার্ন দেওয়ার কথা, কিছু অতিরিক্ত কর দিয়ে তারা অনলাইন রিটার্ন দিতে পারছে না। প্রতিদিন আমি দেখছি যে ৩,০০০ ৩,৫০০ জমা হচ্ছে।
দেশে আয়কর রিটার্ন দাখিলকারীর সংখ্যা বাড়লেও আয়কর খাত থেকে সে হারে রাজস্ব আদায় বাড়েনি। আর বর্তমানে TIN ধারীদের যে নোটিশ দেওয়া হচ্ছে তা না করে সরাসরি তা নিষ্পত্তি করতে হবে এবং যারা আয়কর দিবে না তাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
এনফোর্সমেন্ট, আমরা কিন্তু এখন করদাতাকে ওই বাড়ি বাড়ি যেয়ে খুঁজে বের করার স্টেজে নাই। করদাতারাই তারা আয়ের উৎস প্রত্যেকের বেরিয়ে গেছে, গ্রাম ইউনিয়ন পর্যন্ত মানুষের আয় বেড়েছে। আমার এখন হচ্ছে তাকে করের আওতায় আনতে হবে। এই আনা মানে এরকম না যে তার ডেকে ডেকে আনতে হবে, এখানে হবে এনফোর্সমেন্ট। যার যেখানে যেই এনফোর্সমেন্ট সেটা যদি সে করে অটোমেটিক্যালি সে করের আওতায় এসে যাবে। এর জন্য সামাজিক আন্দোলন লাগবে, এটা NBR না, সরকার একা পারবে না।
তাদের জন্য TIN compulsory করেছি, যাদেরকে আমরা ধরে নিয়েছি যে এনারা প্রসপেক্টিভ ট্যাক্স পেয়ার, কারণ ওনার আয় আছে বলেই হয়তো উনি একটা জমি কিনেছেন, কিন্তু যারা টোটালি কমপ্লাই করছে না তাদেরকে তো কমপ্লায়েন্সে আনতে হবে। এবং সেখানে অনেকেরই করযোগ্য আয় থাকবে, অনেকেরই বেশ ভালো ইনকাম থাকার সম্ভাবনা আছে এবং আমরা পাচ্ছিও। এখন আমরা যখন ট্যাক্স রিটার্ন দাখিল করার জন্য নোটিশ করা শুরু করলাম, একটা সিগনিফিক্যান্ট পোর্শন কিন্তু নিজেরাই ট্যাক্স রিটার্ন দিচ্ছেন এবং ট্যাক্সও জমা দিচ্ছেন। মূল উদ্দেশ্য হচ্ছে ট্যাক্স কমপ্লায়েন্স বাড়ানো, ট্যাক্স আদায় বাড়ানো, করদাতা কর প্রদানের সংস্কৃতি চালু করা অথবা বেগবান করা।
সমাজের অনেক উচ্চ আয়ের ব্যক্তি বা প্রতিষ্ঠান রয়েছে যারা নিয়মিত কর দেয় না, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে। Suman Mahmud, BTV news, Dhaka.